সব মীরজাফরের ফ্যামিলি থেকে, মীরজাফরের এই যে বাড়িগুলো,
কোনটা কোনটা? এখন মির্জাপুরের ফ্যামিলি আছে?
এরা সতেরো পুরুষ, হ্যাঁ সতেরো পুরুষ। কিন্তু আমরা বলি মীরজাফর বেঈমান, সত্যিতে বেঈমান, কিন্তু এর থেকে বড় বেঈমান ছিল জগৎ শেঠ, উমিদ চাঁদ, রাজবল্লভ, কৃষ্ণের রাজা, ইয়ার লতিফ, সিরাজের মাসি ঘসেটি বেগম, বোঝা গেল? বর্ধমানের রাজা কাসিম আর লালগোড়া সব জড়িত ছিল। হাইব্রিড মাগুর মীরজাফর জালে ধরা পড়ে গেল, দেশিগুলো কাঁটা মেরে পালিয়ে গেল। যত দোষ নন্দ ঘোষ, মীরজাফর ফেঁসে গেল, ইতিহাস চেপে দিল, বোঝা গেল? আর সেই টাইমে আমরা সেই টাইমে যদি আমরা থাকতাম, সিরাজ হারতো না, ইংরেজের চামড়া গুটিয়ে দিতাম।
এটা ওয়েব সিরিজ করতে পারে।
ভাগ্য আমরা পৃথিবীতে কেউ আসেনি। এখন যুদ্ধ হলে একবারে থেঁতা করে দিয়ে হবে, যে যেতে আসুক।
চলো কাকা, চাকুটা বের করি, চলো।
একটু আসতে সবচেয়ে একটা বিশাল বড় বাড়ি নাম হচ্ছে ইমামবাড়া। এটা মুসলিম পবিত্র ধর্মীয় জায়গা। মহরমে এলে ভেতরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলকে ঢুকতে দেয়। হুগলি ব্যান্ডেল একটা ইমামবাড়া আছে, লখনৌতে আছে ভুলভুলি আমার ছোটি মা বড় ইমামবাড়া। এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইমামবাড়া। এটা টাওয়ার ঘড়ি, টাইম দেখে অফিসে আসো, টাইম দেখে নমাজ পড়।